হ্যালো বন্ধুরা, এতদিন তোমরা ইউটিউব অ্যাপস থেকে ভিডিও আপলোড করলে, ক্রোম থেকে ভিডিও আপলোড করলে, আজকে এই ভিডিওটা দেখে তোমরা yt studio থেকে ভিডিও আপলোড করে দেখো তোমাদের ভিডিও ভাইরাল হয় কি হয় না। কারণ অনেক বড় বড় ইউটিউবাররা তোমাদের বলেছে যে yt studio থেকেও কিন্তু ভিডিও আপলোড করা যায় প্লাস এখানে প্রেস করে, কিন্তু কোনো ইউটিউবার তোমাদেরকে প্রপারলি ভাবে, ঠিক আছে, দেখায়নি যে কিভাবে এসইও করে ঠিকঠাক ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল লিখে কিভাবে ভিডিওটা আপলোড করতে হয়, সেটা কিন্তু আজকে এই ভিডিওতেই তোমরা দেখতে হবে। তাই ভিডিও একদম স্কিপ করবে না। তোমরা এতদিন তো অনেক জায়গা থেকে ভিডিও আপলোড করলে, একবার yt studio থেকে ভিডিও আপলোড করে দেখো তোমাদের ভিডিও ভাইরাল হয় কি হয় না। তো সবার প্রথমে আমি কি করবো, yt স্টুডিওটা এভাবে কিন্তু আমি ওপেন করে নেবো। অনেক নতুন ইউটিউবার আছে যারা yt studio তাদের কাছে মানে অ্যাপসটা ইনস্টলই করেনি। বলবো yt স্টুডিওর মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত অ্যানালিটিক্স চেক করতে পারবে, এক মাসে কত ভিউজ আসছে না আসছে, ঠিক আছে, কিরকম কি ভিডিওটা মানে তোমার পারফরমেন্স করছে সব দেখা যাবে, ঠিক আছে। এটা তোমরা প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে পেয়ে যাবে। yt studio search করলেই এই অ্যাপসটা ইনস্টল করে তোমার চ্যানেলটা লগ ইন করে নেবে, ঠিক আছে। তারপরে দেখবে এইরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। আসার পরে তোমাদেরকে সবার প্রথমে কি করতে হবে, এখন কিন্তু সবারই yt স্টুডিওর মধ্যেই দেখবে উপরে প্লাস আইকন চলে এসেছে, এই প্লাস আইকনে প্রেস করেই কিন্তু আমরা ভিডিওটা আপলোড করবো। এই প্লাস আইকন আমরা প্রেস করবো, ঠিক আছে। এইভাবে প্লাস আইকনে প্রেস করার পরেই তুমি শর্ট ভিডিও, লং ভিডিও, এখান থেকে সব রকম ভিডিওই তোমরা কিন্তু আপলোড করতে পারবে। তো আমি একটা লং ভিডিও আপলোড করে দেখাচ্ছি। শর্ট ভিডিও আপলোড করার প্রসেসটা একই, ঠিক আছে, যেভাবে বলবো সেইভাবেই আপলোড করবে। তো এরপরেই দেখবে এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে প্রেস করবে, ঠিক আছে। পেন্সিল আইকনে প্রেস করার পরেই তোমরা দেখবে এখান থেকে থাম্বনেল তুমি যেটা তোমার তৈরি করে রেখেছো সেই থাম্বনেলটা তোমরা এখান থেকে সিলেক্ট করে এখানে উপরে ডান অপশনে প্রেস করে দিলে কিন্তু তোমার থাম্বনেলটা কিন্তু দেখো এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেল। এবার তোমাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে। টাইটেল কিন্তু আমি এখান থেকে মানে কপি করে রেখে দিয়েছিলাম আগে থেকে এসইও করে। দেখো তোমরা মাথায় রাখবে তোমার টাইটেলটা কিন্তু দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকবে, কারণ অনেকজন বাংলাতেও সার্চ করে, অনেকজন কিন্তু ইংরাজিতেও সার্চ করে। তো আমি কি লিখেছি দেখো, ইউটিউব নতুন আপডেট, আর একটা লিখেছি ইউটিউব নিউ আপডেট দু হাজার চব্বিশ, কারণ দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে। তো তোমরাও কিন্তু তোমার ভিডিওটা এন্টারটেনমেন্ট রিলেটেড হতে পারে, গেমিং হতে পারে, কুকিং হতে পারে, ঠিক আছে। দু রকম টাইটেল দেবে, একটা বাংলা একটা ইংরাজি, ঠিক আছে। সবাই তো আর ধরো ইংরাজিতে সার্চ করে না, অনেকজন বাংলাতে সার্চ করে, ঠিক আছে। সেরকম দু রকমই টাইটেল দিলে কি হবে, যখনই বাংলাতে সার্চ করবে তোমার ভিডিওটা টপে চলে যেতে পারে। এবং এই টাইটেলগুলো, এই ট্যাগগুলো কিন্তু তোমরা এসইও করবে, ঠিক আছে। তোমরা যদি বলো দাদা আমি এসইও করতে পারি না, আমি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা কিন্তু এসইও করবে। এসইও ভালো করলে কি হবে, যখনই কেউ সার্চ করবে ইউটিউব নিউ আপডেট দু হাজার চব্বিশ, তখন কিন্তু আমার ভিডিওটা টপে চলে যাবে, তখন সবাই ওই টপের ভিডিওটাই ক্লিক করবে দিয়ে আর কিন্তু তারা স্ক্রল করবে না। তো সবার প্রথমে তোমরা কি করবে, এভাবে টাইটেলটা দিয়ে দেবে, টাইটেলটা এভাবে তোমরা কপি করবে, ঠিক আছে। কপি করার পরই এই নিচে দেখো অ্যাড ডেসক্রিপশন বলে একটা লেখা আছে, এর উপর প্রেস করে তোমার টাইটেলটা এভাবে কিন্তু তোমরা পেস্ট করে দেবে। তাহলে কি হবে, তোমার কিন্তু টাইটেলের সঙ্গে ডেসক্রিপশন বক্সের কিন্তু একটা লিঙ্ক হয়ে গেল, অ্যালগরিদমের মধ্যে সেট হয়ে গেল। আমি আবার এই ডেসক্রিপশন বক্সে যদি প্রেস করি, ঠিক আছে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো প্রচুর হ্যাশট্যাগ ব্যবহার করেছি, ট্যাগ ব্যবহার করেছি, ঠিক আছে। সেভাবে তোমরাও তোমাদের ভিডিও রিলেটেড কিছু ট্যাগ পর পর দিয়ে দেবে, ঠিক আছে। কমা কমাগুলো দেবে না, আর হ্যাশট্যাগ বেশি দেবে না, পাঁচটা দশটা, ঠিক আছে, তার বেশি দেবে না, এগুলো বেশি দিলে স্প্যাম ধরবে। তো আমার মতো দিয়ে নেবে, এগুলো আর আমি দেখাচ্ছি না ফালতু, ওগুলো তোমরা নিজের কন্টেন্ট রিলেটেড, ঠিক আছে, টপিক রিলেটেড কিছু ট্যাগ দিয়ে দেবে, বুঝতে পারলে তো। এবার তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি বলে একটা অপশন আছে, এটার উপর প্রেস করে তোমরা সবসময় কিন্তু এটা আনলিস্ট করে ভিডিওটা আপলোড করবে।
অনেকজন কি করে পাবলিক করে দেয়, ঠিক আছে। পাবলিক করে আপলোড করলে কি হবে, তোমাদের ভিডিওটা ঠিক আছে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পাবলিক হয়ে যাবে। তুমি এখন ঠিকঠাক ভাবে থাম্বনেল, ট্যাগ, ডেসক্রিপশন দিলে না, এসইও এখন ঠিক রকম দিলে না, ক্যাটাগরি ঠিক রকম দিলে না, সব রকম ভালোভাবে এসইও হলো না তোমার ভিডিওটা, এরপর যদি সঙ্গে সঙ্গে পাবলিক হয়ে যায় তাহলে ভিডিওতে ভিউজ আসবে। সেই জন্য তোমরা সবসময় কিন্তু এটা তোমরা আনলিস্ট করবে, ঠিক আছে। আর প্রাইভেট করে আপলোড করলে কি হবে, ওই ভিডিওটা কিন্তু অ্যালগরিদমে সেট হবে না। প্রাইভেট করলে ভিডিওটা শুধু তুমিই দেখতে পাবে, আর কিন্তু কেউ দেখতে পাবে না। সেই কারণে সেই ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগরিদমের মধ্যে সেট হবে না। আর এখানে যেটা আমি তোমাদের বলছি, আনলিস্ট করে আপলোড করলে কি হবে, ভিডিওটা কিন্তু তুমি যাকে লিঙ্ক দেবে তা সেই শুধু দেখতে পাবে আর তুমি দেখতে পাবে, আর তাছাড়া ইউটিউব অ্যালগরিদমে কিন্তু সেট হয়ে যাবে। সবসময় বলছি তোমাদেরকে, বারবার বলছি এই আনলিস্টটা সিলেক্ট করবে, তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ঠিক আছে। আনলিস্ট করে ভিডিও আপলোড করবে, তারপরে তোমাদের চ্যানেল যদি মনিটাইজেশন থাকে, আমার যেমনি চ্যানেলে মনিটাইজেশন, সেই জন্য আমরা এই মনিটাইজেশন অপশনে প্রেস করে এটা কিন্তু অন করে দিলাম, ঠিক আছে। তারপরে একটা উপরে স্ক্রল করার পরে ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে এইটা, এই অডিয়েন্সটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্স বলে একটা অপশন আছে, এই দুটোই কিন্তু আমি নো করে দিচ্ছি, কারণ আমি বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করছি না। তোমরা যদি কার্টুন ভিডিও আপলোড করে থাকো তাহলে তোমরা এটা কিন্তু ইয়েস করবে, ঠিক আছে। আর ভুল করে যদি তোমরা এই দুটো ইয়েস করে দাও তাহলে কিন্তু সবার কাছে তোমার ভিডিও যাবে না, বুঝতে পারলে তো। আর দুটোই নো করলে কি হবে, বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে, সবাই দেখতে পাবে, ঠিক আছে, ভিউজ বেশি আসবে। তাই বারবার তোমাদের যদি বাচ্চাদের কন্টেন্ট না হয় তাহলে দুটোই কিন্তু তোমরা নো করবে, বুঝতে পারলে। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই তোমরা এবার কি করবে, এই নিচে দেখতে পাচ্ছ অ্যাড প্লে লিস্ট বলে একটা অপশন আছে, এই অ্যাড প্লে লিস্ট অপশনে প্রেস করার পরই তোমরা কিন্তু প্লে লিস্ট কিন্তু তৈরি করবে। বারবার বলছি প্লে লিস্ট থেকে কিন্তু প্রচুর ভিউজ আসে। তোমার প্রোফাইলে তোমার চ্যানেলে যখনই কেউ যাবে না, দেখবে ওখানে শর্ট সেকশন আছে, ঠিক আছে, প্লে লিস্ট বলে একটা সেকশন চলে আসে, ওখানে প্লে লিস্টে প্রেস করলে সে কিন্তু সব ভিডিওগুলো কিন্তু আলাদা করে দেখতে পাবে। আমি ধরো ইউটিউব নিউ আপডেট নিয়ে ভিডিও দিচ্ছি, তাহলে এই প্লে লিস্টের মধ্যে আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম, নিচে এতটুকু ডান করে দেবো, ঠিক আছে। আমি যখনই এতটুকু ভিউজ বাড়ানো নিয়ে ভিডিও আপলোড করি তখন আমি কিন্তু এই প্লে লিস্টের মধ্যে ভিডিওটা মানে সেট করে দিই। যখন ইউটিউব কপি পেস্ট নিয়ে ভিডিও আপলোড করি তখন এতটুকু ইউটিউব কপি পেস্ট করে ইনকাম এটার উপর কিন্তু সিলেক্ট করে দিই। এর ফলে কি হবে, আমি কিন্তু বলতে পারবো ভিডিওর মধ্যে যে আমার এই প্লে লিস্টের ভিডিওগুলো সব তোমরা দেখে নাও, ঠিক আছে। বা তোমার ভিউয়ার্সটা কিন্তু প্লে লিস্টে গিয়ে তোমার কিন্তু সেই একই টপিকের ভিডিও কিন্তু দেখতে পাবে এবং প্লে লিস্ট থেকে কিন্তু প্রচুর ভিউজ আছে। সেই কারণে তোমরা প্লে লিস্ট তৈরি করো, ঠিক আছে। প্লে লিস্ট তৈরি করলে কি হবে, প্লে লিস্ট থেকে ভিউজ আসবে, আবার তোমরা যখন ভিডিওটা আপলোড করবে হোম পেজ থেকে ভিউজ আসবে, সার্চ করে ভিউজ আসবে, তাহলে চার পাঁচ জায়গা থেকে যদি ভিউজ আসে অটোমেটিক তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। তো আমি এখানে দেখো নিউ আপডেট সিলেক্ট করে দিলাম, তারপরে নিচে দেখো ডান অপশন আছে, ডান অপশন প্রেস করে দিলাম, এই প্লে লিস্টের মধ্যে কিন্তু ভিডিওটা চলে গেল। তারপরে এই শর্ট রিমিক্স বলে একটা অপশন আছে, এই অপশনে চলে আসবে। এই যে সেটিংগুলো দেখাচ্ছি সব ঠিকঠাক করবে, ঠিক আছে। ঠিকঠাক না করে আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে না। সেই কারণে তোমাদের আমি বারবার বলছি ইউটিউব থেকে আপলোড করো বা yt studio থেকে এই সেটিংগুলো সব তোমরা আমি যেভাবে বলছি সেটা করবে। তো এটাই সবসময় তোমরা অ্যালাউ রেখে দেবে। অনেকে কি বলে যে আমার ভিডিও যেন কেউ না ব্যবহার করতে পারে, সেজন্য তোমরা কি করে এই do not allow করে দেয়, মানে do not remix, মানে ওর ভিডিওটা কেউ রিমিক্স করতে পারে না, ঠিক আছে। তোমরা যদি এটা অ্যালাউ করো কি হবে, তোমার এই ভিডিওটা যদি কেউ শর্টের মধ্যে আপলোড করে সেই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, সেই ভিডিওর মাধ্যমে তোমার চ্যানেল কিন্তু অনেক অডিয়েন্স চলে আসতে পারে। সেই জন্য তোমরা সবসময় কিন্তু allow video and audio remix এটা কিন্তু অ্যালাউ করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরই সব সেটিং কিন্তু কমপ্লিট। আর একটা কমেন্ট সেকশন আছে, তোমরা দেখতে পাচ্ছ এই নিচে কমেন্ট সেকশনটা আমার অফ আছে, এটা আমরা অন করে দেবো। অনেকজন বলে যে আমার ভিউজ আসে না, অনেকজন বাজে বাজে কমেন্ট করে ডিমোটিভেট হয়ে যায়, সেই জন্য কমেন্ট সেকশনটা আমি অফ করে দিই। যে যা বলে বলুক, ঠিক আছে, ওদের কাজই ওই রকম। তোমাদেরকে সেসব তাদের কথা ভেবে ডিমোটিভেট হয়ে লাভ নাই, তোমাদেরকে কাজ করে তাদেরকে দেখিয়ে দিতে হবে। তোমরা সবসময় কমেন্ট সেকশনটা কিন্তু অন করে রাখবে, বুঝতে পারলে? কমেন্ট যত ভিডিওতে লাইক আসে, কমেন্ট যত বেশি আসে, ভিডিও কিন্তু তত ইমপ্রেশন পাঠায়, আর যত ভিডিওর ইমপ্রেশন পাঠাবে তত কিন্তু ভিউজ বেশি আসবে। সেই কারণে তোমরা সবসময় এটা অন করে রেখে দেবে। তোমরা দেখে থাকবে, ঠিক আছে, অনেক ফ্যাক্ট চ্যানেল আছে, তারা দেখবে ভিডিওর মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে বলে যে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্ট করো, ঠিক আছে। এভাবে দেখবে তারা অনেক রকম কমেন্ট কিন্তু তারা করে যেতে বলে, ঠিক আছে, বা এইট প্লাস নাইন কত হয় কমেন্টে জানাও। তো এইভাবে তারা কেন বলে, যাতে করে বেশি বেশি কমেন্ট আসে, ভিডিওটা রিচ যাতে বেশি বেশি করে বাড়ে এবং ভিডিওটা ভিউজ যেন বেশি আসে, সেই জন্যই তারা এইভাবে বলে। সেই জন্য তোমরা কমেন্ট সেকশন কিন্তু সবসময় অন করে রেখে দেবে এবং ভিডিওর শেষে বলবে লং ভিডিও আপলোড করলে যে ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে। তো সেরকম তোমরা করবে। তো কমেন্ট সেকশনটা কিন্তু আমি দেখো এখানে শেষে অন করে দিলাম। এবার আমি কি করবো, দেখো এই আপলোড ভিডিও অপশনে প্রেস করবো, ঠিক আছে। ভিডিওটা কিন্তু আমার yt studio থেকেই কিন্তু আপলোড হয়ে যাবে, ইউটিউবে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। এই ভিডিওটা যখনই আমার একদম প্রপারলি ভাবে কিন্তু আপলোড হয়ে যাবে, তারপরে কিন্তু আমাকে আরেকটা জিনিস দিতে হবে, ক্যাটাগরি, ঠিক আছে। ক্যাটাগরিটা কিন্তু দিতে হবে, যেটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেটা চলো আমি তোমাদেরকে এবার দেখাবো। তো ভিডিওটা দেখো এখানে কিন্তু আপলোড হচ্ছে, তো ভিডিওটার উপর আমরা এভাবে প্রেস করে দেবো, ঠিক আছে। ভিডিওটার উপর প্রেস করার পরে নিচে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন আছে। ভিডিওটা কিন্তু আমরা এখন পাবলিক করবো না, কারণ এখন ভিডিওটা আপলোড হচ্ছে, চেকিং হচ্ছে, ঠিক আছে, ফোর কে তে। তো আমরা এবার কি করবো, নিচে দেখো একটা অপশন চলে আসবে, মোর অপশন বলে আছে না, এই মোর অপশনে প্রেস করে উপরে ট্যাগ সেকশন আছে, এই ট্যাগ দেবে, ঠিক আছে। এই ট্যাগটা কি, যখনই কেউ সার্চ করবে ইউটিউবে যে ভিউজ কিভাবে বাড়াবো বা ইউটিউব নিউ আপডেট, তখন এই ট্যাগ যদি আমি না দিই ভিডিওটা কিন্তু উপরে যাবে না, বুঝতে পারলে? সেই জন্য আমি কিন্তু এখান থেকে লিখে দিতে পারি যে ইউটিউব, ঠিক আছে, ইউটিউব নিউ আপডেট টুডে, ঠিক আছে। আর আমার চ্যানেলের নামটা একবার এখানে দিয়ে দেবো, ঠিক আছে, যে bamdev tips yt. তো এভাবে কিন্তু তোমার চ্যানেলের নামটাও কিন্তু দিয়ে দেবো। এভাবে কিন্তু প্রচুর ট্যাগ দেবে নিজের কন্টেন্ট ভিডিও রিলেটেড। আমি কিন্তু আর বেশি দেখাচ্ছি না, কারণ এগুলো সবাই দিতে পারে, এগুলো দেখি আমি আর সময় নষ্ট তোমাদের করবো না। এরপরেই যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটিং সেটা হচ্ছে এই ক্যাটাগরি, ঠিক আছে। এই ক্যাটাগরি যদি সঠিক না দাও, তোমার ভিডিও তুমি যতই ভালো বানাও, যতই ভালোভাবে তুমি আপলোড করো, এসইও যতই করো, তোমার ভিডিও সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব অ্যালগরিদম পৌঁছাতেই পারবে না। সেই জন্য তোমরা কি করবে, এই ক্যাটাগরিটা সঠিক দেবে। এই ক্যাটাগরি তোমরা যদি ভুল দাও বা ক্যাটাগরি তুমি যদি না দাও ভিডিওর মধ্যে, তাহলে কি হবে, তোমরা ধরো কুকিং ভিডিও আপলোড করছো, ঠিক আছে, এবং তুমি ভুল করে ক্যাটাগরিটা দিয়ে দিলে গেমিং, এর ফলে কি হবে, তুমি ভিডিওটা যখনই আপলোড করবে ইউটিউব অ্যালগরিদম ভাববে, তারা তো মেশিন সিস্টেম, ওরা ভাববে তোমার এটা গেমিং ভিডিও, তখন কিন্তু গেমিং অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা পাঠাবে। আর গেমিং অডিয়েন্সটা কি করে, গেমিং ভিডিও দেখে, কুকিং ভিডিও দেখে না, তারা তোমার ভিডিও দেখবে না, স্ক্রল করে চলে যাবে। ইউটিউবের কাছে একটা কিন্তু নেগেটিভ প্রভাব যাবে, যে বলবে যে ভিডিও নিশ্চয়ই ভালো নয়, সবাই উপর দিয়ে স্ক্রল করে দিচ্ছে বা ক্লিক করেই ব্যাক করে দিচ্ছে, সে কারণে কিন্তু তোমার ভিডিওতে আর ভিউস আসবে না। সেই জন্য তোমরা ক্যাটাগরি সঠিক দেবে, ঠিক আছে। তোমরা যদি বলো যে আমার চ্যানেলে ক্যাটাগরি সঠিক কোনটা আমি এখনো ঠিক মতো জানি না, তাহলে ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও থেকে তোমার চ্যানেলে সঠিক ক্যাটাগরিটা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে আমি হালকা করে বলে দিচ্ছি, তুমি যদি কার্স ভ্যাকেন্সি নিয়ে ভিডিও আপলোড করো তাহলে এটা দেবে, তোমরা যদি কমেডি ভিডিও হয় তাহলে কমেডি দেবে, তোমরা যদি কেউ কে এডুকেশন করো, টিচিং করো, ঠিক আছে, যে কোনো বিষয়ে শিক্ষা প্রদান করো তাহলে তোমরা এডুকেশন দেবে। তোমার ভিডিওটা যদি এন্টারটেনমেন্ট হয়, মানুষ দেখে আনন্দ পায়, তাহলে এন্টারটেনমেন্ট দেবে। ফিল্ম অ্যানিমেশন নিয়ে ভিডিও বানালে এটা দেবে, ঠিক আছে।
আর গেমিং ভিডিও, যে কোনো খেলার ভিডিও হলে গেমিং দেবে। আর এরপরে যে ক্যাটাগরিটা আছে, ঠিক আছে, how to and style, এটা কিন্তু দুটো ক্যাটাগরিতে পড়ে। একটা হচ্ছে কুকিং ভিডিও যারা আপলোড করে তারা কিন্তু এই ক্যাটাগরিটা দিয়ে দেবে how to and style. আর যারা স্টাইল রিলেটেড ভিডিও আপলোড করে, মেকআপ বক্স, ফেস, ঠিক আছে, মেয়েদের যেসব হেয়ার স্টাইল আছে, মেকআপ আছে, ফিটনেস, হেলথ নিয়ে যেসব ভিডিও হয় সেটা কিন্তু এই ক্যাটাগরির মধ্যেই পড়বে। তাহলে কুকিং ভিডিও আপলোড করলেও এই ক্যাটাগরিটা দেবে, আর স্টাইল যেগুলো বললাম মেকআপ, ঠিক আছে, হেলথ নিয়ে, সেটাও কিন্তু এই how to and স্টাইলের মধ্যে পড়বে ক্যাটাগরিটা। তারপরে মিউজিক ভিডিও, গান, সং আপলোড করলে এটা দেবে। নিউজ, রাজনৈতিক ব্যাপার কিছু বললে পলিটিক্যাল, তাহলে তোমরা এটা দেবে, ঠিক আছে। তারপরে সবার শেষে আমি বলবো এই ক্যাটাগরিটা, ঠিক আছে, এই ক্যাটাগরিটা আমি এখন বলবো না, ঠিক আছে। কেন বলবো না সেটা তোমাদের আমি শেষে বলছি। তোমার যদি ব্লগ ভিডিও হয়, মিনি ব্লগ, যে কোনো ধরনের ব্লগ হলে পিপিনাল ব্লগ দেবে। তোমার যদি কোনো রকম পেট অ্যানিমেলস, কুকুর, ভেড়া, বাঘ নিয়ে ভিডিও আপলোড করো তাহলে পেট অ্যান্ড অ্যানিমেলস নিয়ে দেবে, অনেক রকম, ঠিক আছে। তোমার যদি আমার মতো টেক ভিডিও হয়, Facebook related, YouTube related tips দাও, তাহলে তোমরা এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমার যদি কোনো ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় তাহলে এই স্পোর্টস দেবে। সবশেষে আছে দেখো ট্রাভেল অ্যান্ড ইভেন্ট, ঠিক আছে। এর মানে কি, তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, কোনো বিয়ে বাড়িতে ইভেন্টে যাচ্ছ, ঠিক আছে, ট্রাভেল করছো এক জায়গা থেকে এক জায়গা, কলকাতা টু মুম্বাই প্লেনে করে ধরো ট্রাভেল করছো, তো সেইগুলো কিন্তু তোমরা এভাবে কিন্তু তোমরা এই নিচেকার ক্যাটাগরিটা দিয়ে দেবে। এবার ধরো সবশেষে তুমি এমন ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, যে ভিডিওটার ক্যাটাগরি কি হবে তুমি বুঝতেই পারছো না, তখন তোমরা কি করবে, এই ক্যাটাগরিটা দিয়ে দেবে, নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম, ঠিক আছে। যখনই তুমি দেখবে যে উপকার ক্যাটাগরিগুলো কোনোটাই হচ্ছে না, তখন তোমরা এই ক্যাটাগরিটা দিয়ে দেবে, আমি যেটা বললাম নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম, বুঝতে পারলে? তো এইভাবে ক্যাটাগরিটা দেওয়ার পরে তোমরা কি করবে, তো আমার এটা কি ভিডিও ইউটিউব রিলেটেড, সেই জন্য দেখো সায়েন্স অ্যান্ড টেকনোলজি আগে থেকে দেওয়াই ছিল। তারপর আমরা কি করবো, এখান থেকে ব্যাক দেওয়ার পরে সেভ করবো। ভিডিও কিন্তু আমরা এখন পাবলিক করছি না, ঠিক আছে, এভাবে কিন্তু সেভ করে দিচ্ছি, ঠিক আছে। সেভ করার পর তুমি দেখে নাও তোমার অডিয়েন্সটা কখন বেশি অ্যাক্টিভ থাকে, যে ইউটিউবে ভিডিও আপলোড করার বেস্ট টাইম কোনটা, ঠিক আছে। তোমরা যদি না জানো আমাকে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের বলে দেবো যে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা। সেই টাইমে তোমরা পেন্সিল এখানে প্রেস করে দেবে, ঠিক আছে। যেই টাইমে ভিডিওটা আপলোড করতে চাও তখন তোমরা দেখো এই ভিজিবিলিটি অপশনে প্রেস করে এখান থেকে পাবলিক করে দেবে, ঠিক আছে। উপরটায় পাবলিক করে এখান থেকে সেভ অপশন প্রেস করে দিলেই তোমার ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। আমি কিন্তু এখন পাবলিক করছি না, ঠিক আছে। এটা তোমাদের ডেমো দেখালাম কিভাবে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে প্রপারলি ভাবে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা yt studio থেকে ভিডিও আপলোড করো বা ইউটিউব থেকে, এই যে প্রসেসে আমি ভিডিওটা আপলোড করলাম এইভাবে ভিডিও আপলোড করো, বেশি নয় এক সপ্তাহ ভিডিও আপলোড করো, দেখো তোমাদের ভিউজ কিরকম আগে থেকে কিরকম বাড়বে, তোমরা শুধু আমাকে বলবে কমেন্টে এসে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, ভালো থাকো, ধন্যবাদ।